আরে আরে স্যার, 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 কি হলো আপনার? আরে লোকটা মনে হয় এই স্যারের টাকাগুলো চুরি করে নিয়ে গেছে। এই আগে বাঁচাই। ওই দাঁড়া। কি রে, ও গেল কোন জায়গায়?
যাই গিয়ে এই টাকাটা মারতে পারছি, আমি অনেক বড় লোক হয়ে যাব। দেখি হারামজাদা কোথায় রে, আছে নাকি? নেই তো। দেখি আল্লাহ বাঁচাইছে। অনেক জীবনে চুরি চামারি করছি, এত বড় বিস্কিট টাকা পয়সা আমি চুরি করতে পারিনি। আমি বড় লোক হয়ে যাব, আর আমার চুরি করতে হবে না। কাম হয়ে গেছে। যাই, ও তো নাই, ও তো নাই। আমি এখন এটা দেখি কি আছে। নাই তো। কি আছে, কি আছে দেখি এটির ভিতর। অবশ্যই টাকা পয়সা আছে।
আরে থাম থাম থাম। কি রে?
ভাই ভাই ভাই,
তুই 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 আমার কাস্টমার টাকা চুরি করছিস কেন?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই আমি আনছি আনছি ভাই। আপনি ধরেন ও তো আপনার কেউ না, মায়ের পেটে ভাইও না, আমও কেউ না ভাই। এটা চুরি করছি মনে করেন 2% আমার আর 1% আপনার।
কি, তুই আমার কাস্টমারের জিনিস চুরি করে তুই আবার আমাকে কই যে কম দিব আর তুই বেশি নিবু?
স্যার এরম ধরনের চুরি আমি একদিনও করিনি, আজকে বড় দান মারছি স্যার।
চুপ কর।
স্যার মারেন কে?
তুই দে, আমি আমার কাস্টমার জিনিস আমার customer দেবো।
Sir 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 please sir, আপনিও
এই আমি তোর কোন জন্মের স্যার? হে স্যার
শোনেন, আপনিও গরিব মানুষ, তরকারি বেশি খান, আমিও ধরেন চোর মানুষ, বুঝছেন, চুরি চামারি করে খাই। একটা ডাইন মারছি ভাই, মানুষের কাছে তো মনে করেন আপনি জিনিসপাতি বেচতে বেচতে কোনো কিছুই করতে পারেন নাই, একটা ডাইন মারছে ভাগাভাগি করলে আপনি 1% নেন, আমি 2% দিই।
না না না, কোনো পার্সেন্ট হবি না, তুই দে। তুই তুই আমার দোকানে কাস্টমার জিনিস চুরি করে তুই আবার বেশি ভাগ চাইস না? দে তুই।
দেখেন ভাই, এরম কাম করেন না, এরম ভাগ্য আর কোনোদিন ফিফার হবে না।
সর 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 স্যার স্যার
দেন তো, আমি এত কষ্ট করি আনছি।
স্যার তুই স্যার,
শুনেন, আমি ভালো ভালো করছি, কিন্তু আপনি ছাড়েন, আমি কিন্তু নইলে আপনাকে একবার শেষ করে হেলা দেবো।
তুই আমার কি মনে করছিস? আমি পুলিশে ফোন দিছি, পুলিশে ফোন দিয়ে কেন মার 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 মার
দেখেন ভাই, এত খারাপই আপনি পুলিশে সংবাদ দিয়ে ফেলাইছেন।
তে আমি পুলিশে ফোন দিতে আইছি।
ভাই ভাই শুনেন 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 ভাই,
হ্যাঁ ক, তুই ক ক।
পুলিশে কইছেন কইছেন, এখন কইবেন যে আমি কি ওসব জানি, মিথ্যা কথা বলছি, একটু না অপরাধ হবে, কিন্তু এই জিনিসটা ভাগাভাগি করিলে ভাই এরম এরম দেখেন,
না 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 স্যার না, তুই স্যার স্যার
এত সরল সোজা ভাবে থাকলে ভাই জীবনেও কিছু করতে পারবেন না।
তোর তুই হ্যাঁ নাহলে পুলিশে কিন্তু তুলে দেবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, মনে হচ্ছে খুব সাধুগিরি দেখাচ্ছে।
হ্যাঁ
জি।
হ্যাঁ তুই যা। যাই কাস্টমারের এখানে তো মনে হয় 10 লাখ টাকা নিম্নে আছেই। যাক, মানুষের হক মারি খাওয়া উচিত না। আমি যাই লোকের টাকাগুলি দিয়ে গিয়ে তাহলে খুশি হওয়া তো আমাকে কিছু একটা দিতে পারে। যাই। শালা চোর।
আরে আমার টাকার ব্যাগ আর দোকানদারও তো নাই, আমার টাকার ব্যাগটা কোথায়? যাই হোক, যা হয়েছে হয়েছে।
কিরে ওই লোক কোথায়? আর আমার দোকানের কি অবস্থা? দোকানে তো একটা মাল সামানাও নাই। আচ্ছা যাই হোক, ব্যাপার না, এই টাকাগুলা মনে হয় আমার কপালেই ছিল। দোকান যা হয়েছে হয়েছে, লোক যেদিকে গেছে গেছে, এখন এই টাকাগুলো শুধুই আমার। ও হ্যাঁ, এগুলা কি? মূলা। তার মানে ওরা দুজন আমার হাতে মূলা ধরায় দিয়ে আমার সব নিয়ে গেছে।